The sum of the squares of the two consecutive odd natural number is 74. The sum of the number is, আচ্ছা বলেছে দুটো অড কনসিকিউটিভ নাম্বার মানে কি দুটো বিজোড় প্রাকৃতিক সংখ্যার বর্গের যোগফল, বর্গের যোগফল কত বলেছে? 74 বলেছে। ঠিক আছে, সংখ্যাগুলি বার করো। দেখো বর্গের যোগফল মানে কি, আমি ধরলাম একটা সংখ্যা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই, এই দুটোর যদি আমরা স্কোয়ার করি, সেই দুটোকে যদি যোগ করি তাহলে কত হবে বলছে 74 হবে। দেখো সবার ফার্স্টে এই অঙ্কটা একদম ইজিয়েস্ট ওয়ে, যে হিট অ্যান্ড ট্রায়াল মেথড। ঠিক আছে, হিট অ্যান্ড ট্রায়াল মানে আমি এক্স এর একটা মান ধরবো, ওয়াই এর একটা মান, সেই দুজনও কনজিকিউটিভ হয়। আমি যদি 3 4 ধরি, 3 আর ধরো 5 যদি ধরি, 3 স্কোয়ার কত 9, 5 স্কোয়ার কত 25, যোগ করলে অত দূর যাবে না। আমি যদি 5 আর 7 ধরি, যেহেতু কনজিকিউটিভ অড নাম্বার বলেছে জন্য অড চুজ করছি, 5 স্কোয়ার কত 25, আর হচ্ছে 7 স্কোয়ার কত 49। এটা হয়তো হতে পারে, হ্যাঁ দেখো এদিকে 4 এদিকে 4, 74 মিলে যাচ্ছে, তার মানে এটাই আমাদের উত্তর হবে। তার মানে 5 আর 7 যোগ করলে কত হবে 12। দেখো আমাদের বলেছে সাম অফ the number, মানে সংখ্যাগুলির আমাকে যোগফল বার করতে দিয়েছে, তাহলে যোগফলটা কত হবে 12 হবে, তাহলে আমার এটাই হবে ফাইনাল অ্যান্সার। এটা ছাড়াও যে মেথডে আমরা করতে পারবো সেটা হচ্ছে দেখো এই যে এখানে এইখানটাতে কি দিয়েছে x square plus y square তো আমি জানি, আচ্ছা আর এক্স মাইনাস ওয়াই এটাও তো আমরা জানি, এটা কত 2, কনসিকিউটিভ অড নাম্বার যেহেতু, তার মানে গ্যাপ কত হবে 2 হবে এই দুটোর মধ্যে। আচ্ছা এবার আমি যদি, আমাকে তো কি বার করতে হবে এক্স প্লাস ওয়াই বার করতে হবে। একটা ফর্মুলা ছিল মনে আছে যে 2 into x square plus y square, এটার ফর্মুলা মনে আছে কি, ইকুয়ালস টু কি হয় x square x plus y তার হোল স্কোয়ার, এক্স স্কোয়ার হবে না এটা, এক্স প্লাস ওয়াই তার whole square plus x minus y তার হোল স্কোয়ার। এবার বার করে ফেলো, x square plus y square কত 74, তাহলে 2 ইন্টু 74 ইকুয়ালস টু এখানে x plus y whole square, এটা জানি না, এটাই বার করতে হবে, এটাকে আমি পি ধরে নিচ্ছি, p square plus x minus y এটা কত 2, 2 স্কোয়ার কত হবে 4, তাহলে 74 দুগুণে কত হবে 4 দুগুণে 8 আর 7 দুগুণে 14। ঠিক আছে, মাইনাস এই 4টা এদিকে আসলে কি হবে মাইনাস 4 হয়ে যাবে, ইকুয়ালস টু পি স্কোয়ার, এদিকে পি ছিল এটা পি স্কোয়ার, তাহলে এখানে কত 144 ইকুয়ালস টু কি পি, তাহলে পি স্কোয়ার, তাহলে পি এর মান কত হয়ে যাবে, পি এর মান হয়ে যাবে 12। এটা তো জানতে চেয়েছে তাই না। পি মানে কি, আমরা এক্স প্লাস ওয়াইটাকে পি ধরেছিলাম, এক্স প্লাস ওয়াইটা যদি পি হয় তার মানে কি যে পি এর ভ্যালুটা কত হয়ে যাবে 12 হয়ে যাচ্ছে, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এইভাবে ওটা করা যেতে পারে।